সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাণিসম্পদ অধিদপ্তর। প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই চ্যানেল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। নিত্য নতুন সরকারি চাকরির আপডেট পেতে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে অল করে দিন। ক্রমিক নং এক, ক্যাশিয়ার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারশো একষট্টিটি। শিক্ষাগত স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং তিন, ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং চার, স্টোর কিপার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং পাঁচ, সহকারী স্টোর কিপার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং ছয়, ড্রাইভার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং সাত, ড্রাইভার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং আট, মিল্ক ভ্যান ড্রাইভার, পদ সংখ্যা দুইটি, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায়। ক্রমিক নং নয়, ট্রাক ড্রাইভার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং দশ, ড্রাইভার ট্রলি, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায়। ক্রমিক নং এগারো ড্রাইভার লরি, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায়। ক্রমিক নং বারো পিক আপ ড্রাইভার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং তেরো ড্রাইভার, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা এই চাকরিতে আবেদন করবেন অবশ্যই যে সমস্ত জেলা থেকে আবেদন করবেন, যে পদের জন্য আবেদন করবেন, অবশ্যই আমার ভিডিওটা অন অফ করে দেখে নেবেন যে আসলে আপনি কোন জেলা থেকে আবেদন করতে চাচ্ছেন, আদৌ আপনি সে জেলা থেকে আবেদন করতে পারবেন কি না সেটা ভেবে চিন্তে আপনারা আবেদন। সময় দর্শক শ্রোতা, আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণিসম্পদ অধিদপ্তরের website W W W dot D L S dot G O V dot B D এর অনলাইন নিয়োগ আইকনে পাওয়া যাবে। আবেদনের শুরুর তারিখ আঠারো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা এবং আবেদনের শেষ তারিখ উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা। সময় দর্শক শ্রোতা, আপনাদেরকে পুরো সার্কুলার দেখানোর চেষ্টা করছি, আপনারা এখান থেকে দেখে নেবেন।